বঙ্গ বিজেপিতে সাংগঠনিক জেলার সভাপতি পদে রদবদল হয়েছে শুক্রবার। জানা গেছে, বিজেপি মোট পঁচিশটি জেলার সভাপতির নাম ঘোষণা করা হয়েছে এদিন। তার মধ্যে সতেরোটি জেলায় নতুন সভাপতি দায়িত্ব পেয়েছে। এদের মধ্যে ছিলেন চারজন বিধায়ক, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। পরিবর্তন হয়েছে হুগলির আরামবাগ বিজেপির সাংগঠনিক জেলার সভাপতির পদ। আগে দায়িত্বে ছিলেন Pursurah বিধানসভার বিধায়ক বিমান ঘোষ। পুনরায় আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন সুশান্ত বেরা। এদিন নবনির্বাচিত জেলা সভাপতি সুশান্ত কুমার বেরাকে স্বাগত জানাতে আরামবাগের বিজেপির সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয়েছিল শনিবার দুপুরে। মিছিলটি শুরু হয় আরামবাগের জয়রামপুর থেকে হয়ে গিয়ে শেষ হয় বিজেপির দৌলতপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে। দেখুন বিস্তারিত।
আগামী ছাব্বিশ যে আছে, সেই ছাব্বিশে আমরা সকলেই একত্রিত হয়ে আর আমাদের যে সাতটা বিধানসভা আছে, সেই সাতটা বিধানসভা আমরা জয়লাভের লক্ষ্যে এগিয়ে যাব।
ছাব্বিশে কি লক্ষ্য থাকবে, কি ইস্যু নিয়ে লড়বেন আপনারা?
আমরা এটা তো সার্বিকভাবে সকলেরই জানা যে চোর দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে তো আছি, তারপর উপরন্তু যে আঞ্চলিকভাবে যে সমস্ত দুর্নীতিগুলো হচ্ছে, যেগুলো আমাদের সাধারণ মানুষের নজরে নেই, সেই সমস্ত দুর্নীতিগুলো আমরা সামনে তুলে ধরবো। কারণ মানুষ আমাদের পাশে আছে, বিজেপির পাশে আছে, মানুষ এখনও চাইছে বিজেপিকে, সেই জন্য আমরা মানুষের পাশে আছি, মানুষ আমাদের পাশে আছে। আগামী ছাব্বিশে সেটা ফলাফল হয়ে যাবে।
লোকসভা কেন হারলেন, কি কারণ?
লোকসভা হারার পিছনে মূলত কারণ হচ্ছে আমাদের একটা দুটো বিধানসভায় সাংগঠনিক ক্ষেত্রে একটু দুর্বলতা ছিল, ওইটাই জন্য হারা। কিন্তু মানুষ আমাদের কাছে ছিল, আমরা সেইভাবে আর মানুষের কাছে পৌঁছাতে পারিনি বলে দুর্বলতা আমাদের ছিল। কিন্তু মানুষ আমাদের ভোট দিয়েছে, মানুষ ভোট দিচ্ছে, বলছে আমরা তো বিজেপিকে ভোট দিচ্ছি, তাহলে জিততে পারছি না কেন? তাহলে যে না জেতার কারণটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রশাসনিকভাবে কীভাবে আমাদেরকে ফেলিওর করে রাখা হচ্ছে।
ইভিএম এ গন্ডগোল।
হ্যাঁ, ইভিএম ইভিএম এর গন্ডগোল বলবো, তার সাথে সাথে যেভাবে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির অংশীদার হিসাবে আমি সবাই নাম বলতে পারি। যেমন আপনি ধরুন শুধু ইভিএম ইভিএম থেকে শুরু করে যেভাবে আর প্রত্যেকটা জায়গায় আর র্যাগিং হয়েছে, যেভাবে আর পোলিং করে দিয়েছে, তাতে করে ভারতীয় জনতা পার্টি অনেকটা পিছিয়ে পড়েছে।
ছাব্বিশে কি ফলাফল হবে বলে মনে করছেন?
ছাব্বিশে কি চারটে বিধানসভা কি করে রাখবেন?
আমরা ছাব্বিশে সাতটি বিধানসভা আমাদের আছে, সাতটা বিধানসভাতেই আমরা বিজয় পতাকা তুলব, এটা আমাদের টার্গেট।
সাংগঠনিক পুনরায় পুনরায় ক্ষমতা পেলেন, সেখানে যে দুর্বলতা সেইগুলো কিভাবে দেখবেন আপনাদের সাংগঠনিক যে বিষয়টা?
দেখুন, পুনরায় ক্ষমতা পাওয়া নয়, ভারতীয় জনতা পার্টির আর পদ্ধতি হচ্ছে একটা টার্ম থাকে যাওয়ার পর আবার নতুন করে সভাপতি নির্বাচন হয়। সেই হিসাবে প্রথম টার্মে আমি ছিলাম, আবার দ্বিতীয়বার আমি নির্বাচিত হয়ে এসেছি। আর নির্বাচনের সময় যে সমস্ত ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো শুধরে নিয়ে নতুনভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনাকে জেলা মানে জেলা সভাপতি থাকার তারপর কম দেখা গেছে, কি বলবেন?
দেখুন, আমি প্রদেশের কার্যকর্তা হয়েছিলাম, জেলা সভাপতির পর আমি বিভাগ কনভেনার ছিলাম, আমার মাথায় পাঁচটা জেলার দায়িত্ব ছিল। স্বাভাবিকভাবে সেই পাঁচটা জেলা প্রবাস করতে করতে সময় থাকে না, সেই জন্য আমি আসতে পারিনি। কিন্তু অন্যান্য জায়গায় খবর নিন আপনারা, দেখতে পাবেন সব জেলাতেই আমি ছিলাম।
আজকে কোনখান থেকে মিছিল করলেন আপনারা?
আজকে আরামবাগে যে রিসর্ট আছে, রিসর্ট থেকে আমরা বাইক র্যালি করে এলাম। এখানে দৌলতপুরের মাঠে বাইক রেখে এবার আমরা পায়ে হেঁটে পার্টি অফিসে এখানে আমাদের প্রাথমিক কিছু কার্যক্রম আছে, কর্মীদের উদ্দেশ্যে কিছু বার্তা দেবো।
কি করবেন পার্টি অফিসে?
যে আমরা আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আজকে এই জামাত টু যে সরকার রয়েছে, মৌলবাদীদের যে সরকার রয়েছে, সেই সরকার থাকবে নাকি জামাতের আবার তৃতীয় সরকার হবে, না ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জাতীয়তাবাদী সরকার হবে। যে জাতীয়তাবাদী সরকারের জন্য জাতীয়তাবাদী মানুষ যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন, যারা স্বাধীনতার আমল থেকে বসবাস করেন, যারা স্বাধীনতার লড়াইয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য আমাদের দরজা খোলা রয়েছে।
বুমটা নামা না তুই একটু, তুই
তাদের সবারই কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা এগিয়ে আসুন, আপনারা ভোটের দিন ভোট দিন, আপনাদের সুচিন্তিত পরামর্শ একটি জাতীয়তাবাদী পক্ষে যাক, জাতীয়তাবাদী সরকার গঠন হোক।
বুম দেখাতেই হবে।
আমাদের পশ্চিমবঙ্গে যে বেকারত্ব, যে দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, বালু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, সমাজের সর্বস্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতির অভিশাপ থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। পশ্চিমবঙ্গের যে সভ্যতা, পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখতে হবে। আমার বাড়ির মেয়ে, আপনার বাড়ির মেয়ে আজকে সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে। আজকে পশ্চিমবঙ্গের দিকে দিকে দেখতে পাচ্ছেন দুর্গাপুজো করতে পারছি না আমরা সনাতনীরা, আমরা সরস্বতী পুজো করতে গেলে কোর্টের পারমিশন নিতে হচ্ছে, দুর্গা মূর্তি ভাঙা হচ্ছে, কালী মূর্তি ভাঙা হচ্ছে, মা শীতলার মূর্তি ভাঙা হচ্ছে। আমাদের যে নির্বাচন, আমাদের যে খেলা ছিল ক্রিকেট খেলা, সেই ক্রিকেট খেলাতে এক বোম ফাটিয়েছিল বলে একটি ক্লাবের ক্লাবের ছেলেদের উপর মারধর করা হয়েছে। আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? এটা আমাদের শুধু ভারতীয় জনতা পার্টি এবং আমাদের বিচার পরিবারেরই দায়িত্ব আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার। আপনারা সবাই যারা আমাদের বক্তব্য শুনছেন তারা বেরিয়ে আসুন ভোটের দিন। আমাদের বিচার পরিবারের সঙ্গে যে আজকে একটি বৈঠক রয়েছে, সেই বৈঠকে বিমান দা গেছেন, সুশান্ত দা আজকে ওখানে এমএলএ কাপ হচ্ছে কয়েকদিন ধরে, তার জন্য উনি আসতে পারেননি। এইগুলোকে নিয়ে আপনারা প্লিজ রাজনীতি করবেন না, আপনারা দেখুন, আপনারা বুঝুন, আপনারা মানুষের খবর নিন, মানুষের খবর করুন।
বলছি আপনাদের।